বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো, আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি সোনার গয়না। এটা আমি হাতে মানে এই দৈনন্দিন জীবনে আমি সবসময় এটা পরে থাকি, এটা মানে আমি খুলি না, এটা আমার সাধে। আর এই দেখো এই আংটি, এটা আমার বর দিয়েছিল। তো এই সোনার গয়নাগুলো আমরা যে রেগুলার ব্যবহার করি, তো হালকা পাতলাতে ময়লা পড়েছে, তো আমরা তো আর সোনার গয়না তেমন একটা পরিষ্কার করি না। তো আর এই দেখো এই নাকেরটা আমি বেশ কয়েকদিন ব্যবহার করলাম, এটা আমি সবসময় পরে থাকি না, বেশ কয়েকবার ব্যবহার করলাম, তো ভালোই ময়লা হয়েছে নাকেরটা, দেখো সবুজ হয়ে গেছে। তো ওটা আমার বিয়েতে পাওনা ছিল। আর ওই চুড়িগুলো আমার বিয়ের, মানে ওই চূড়গুলো। তো একটা বাটি নিয়েছি, এতে নিয়ে নেব একটু মাজন। তো তোমরা কলগেট নিও বা যে যেটা ব্যবহার করো নিও। আর আমি এখানে সেন্সোডাইন এই মাজনটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব একটু শ্যাম্পু, তোমরা যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারো, বাড়িতে এটা ছিল আমি এটাই নিয়েছি। তো দুটো কালার একই হয়ে গেল। আর এতে নিয়ে নেব একটু ভিনিগার। এই তিনটেতেই আমার সোনার গয়নাগুলো ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখো। আর নিয়ে নেব একটু কুসুম পানি মানে জল, আর নিয়ে এই মিশ্রণটি এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে আর এই সোনার গয়নাগুলো এতে আমি ডুবিয়ে রাখবো মিনিট 20। তো সোনার মধ্যে থাকা যে ময়লাগুলো আছে সেগুলো গলে যাবে। তো জলটার কালার হালকাও চেঞ্জ হয়েছে, বুঝতেই পারছো তোমরা। তো এর মধ্যে থাকা ময়লাগুলো উঠে গেছে। তো উঠে গিয়ে দেখো এমনিতেই নতুনের মতো চকচক করছে। তাও এটা আরও চকচকে করার জন্য কি করব সেটা তোমরা দেখো। জলটা দেখেছো ময়লা বেরিয়েছে কতটা। তো আমরা এই সোনার জিনিসগুলো তেমন একটা পরিষ্কার করি না, যেগুলো আমরা রোজ ব্যবহার করি। তো চলো, এগুলো আমার মানে বিয়ের। আর এই দেখো একটা ব্রাশে একটু মাজন লাগিয়ে নিয়েছি।
তো এটা দিয়ে আমি এখন একটু ঘষা দেব। মাজনের ওই মিশ্রণটিতে ডুবিয়ে রাখতে হবে আর এটাকে একদম নতুনের মতো দেখা, কারণ যে ময়লাগুলো বসে ছিল ওটা তো উঠে গেল, তো আমরা একটা ব্রাশ দিয়ে ওটা ঘষাঘষি করে তুলে নেব। তো তার জন্য একটু মাজন মানিতে লাগিয়ে নিয়েছি। তো এটা তোমরা নাও লাগাতে পারো, তো আবার লাগাতেও পারো, তো এটা তোমাদের ব্যাপার। আর এই দেখো আমি একটা ব্রাশের সাহায্যে এটা পরিষ্কার করে নেব। তো এই বালাটা ভালো মতোই ময়লা হয়েছে, আমি তো এটা প্রায়শই ব্যবহার করি, তো এটা এমনি যদি ধুয়ে টুয়ে নিই দেখি অতটাও মানে গ্লেজ দেয় না, পরিষ্কার হয় না, চকচকে হয় না। তো এই মিশ্রণটি এতটাই কার্যকরী, একদম যেন নতুন যেটা আমাকে দেওয়া হয়েছিল তেমনই পরিষ্কার হয়ে গেল। আর এই আংটিটাও আমি ব্যবহার করি, তো এটাও দেখো এই যে ভাঁজগুলোতে ভালোই ময়লা হয়েছিল। তো দেখো এটা এই মিশ্রণটির জন্যই সকল ময়লা সোনার গা থেকে উঠে গেল। তো তোমরাও বাড়িতে থাকা যে সোনাগুলো আমরা রেগুলার ব্যবহার করি, তোমরা ব্যবহার করো, তো এইভাবে তোমরা একবার করে দেখতে পারো, করে কিন্তু জানাতে ভুলো না। আর এই দেখো এই নাকছাবিটা দেখেছো কেমন সবুজ হয়ে গেছে। তো এটা আমি বেশি দিন ব্যবহার করিনি, তাও দেখো একটা কেমন হয়ে গেছে। তো এই মিশ্রণটা এতটাই কার্যকরী, এই জলটা ডোবানোর পরে এই ব্রাশটা দিয়ে একটু ঘষাঘষি করতেই একদম নতুনের মতো দেখো চকচকে হয়ে গেল। আমি ভেবেছিলাম হয়তো সোনাটা খারাপ, তার জন্য হয়তো কালো হয়ে গেছে, কিন্তু ওটা যে ময়লা হয়েছিল আমি কিন্তু বুঝতেই পারিনি। আর দেখো এর পিছন দিকে ভাঁজে ভাঁজে ময়লাগুলো আছে, তার জন্যই ব্রাশটা অতি অবশ্যই প্রয়োজন। এই ব্রাশ দিয়েই এই নাকের থেকে সকল ময়লা আমি তুলে নিলাম। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। যেগুলো রেগুলার ব্যবহার করি সেগুলো তো পরিষ্কার করবেই, আর যেগুলো পরে আমরা এখানে ওখানে যাই আবার এসে তুলে রেখে দিই, সেগুলোও তোমরা এই একইভাবে পরিষ্কার করে নিতে পারো। তারপরে নিয়ে নিয়েছি একটি বাটিতে একটু পরিষ্কার জল নিয়ে আমি এখন এগুলো ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো ঠিক কতটা চকচকে হলো। শুরুতে তোমরা যেগুলো দেখেছিলে একবার আরেকবার ঘুরে গিয়ে দেখে আসতে পারো ভিডিওটি এগিয়ে নিয়ে গিয়ে। আর এখন দেখো কতটা পরিষ্কার হয়েছে, একদম মনে হচ্ছে না যে এক্ষুনি যেন দোকান থেকে কিনে নিয়ে আসা হলো। তো কতটা পরিষ্কার হয়েছে বা করতে পেরেছি তোমরাই বলো, আর তোমরাও বাড়িতে এইভাবে পরিষ্কার করে নিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ, তোমরা কি মানে বুঝতে পারছো কতটা পরিষ্কার হয়েছে এটা? মিশ্রণটি সত্যিই খুবই কার্যকরী।
আর এটাও দেখো ভালো মতো পরিষ্কার হয়ে গেছে। তোমাদেরকে আমি এটাই দেখাচ্ছি ধরে ধরে যে জিনিসটা কতটা পরিষ্কার হয়েছে। আর এই আংটিটাও ভালো মতো পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো এর ভাঁজে ভাঁজে যে নোংরাগুলো ছিল সেগুলো একদমই নেই। আর পড়ে রইলো এই নাকছাবিটা। তো এটা তো খুবই সুন্দর পরিষ্কার হয়েছে। তো আমি তো ভেবেই নিয়েছিলাম এটা আর হয়তো উঠবে না, কিন্তু একদম নতুন যে আমি এইটা ব্যবহার করছিলাম ঠিক তেমনটাই হয়ে গেল। তো আমার এটার জন্য ভীষণ ভালো লাগছে। তো চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে। আর ভিডিওটি ভালো লাগলে তো আগেই বললাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো জলটা কতটা ময়লা হয়েছিল দেখতে পেয়েছো, সব ময়লাই উঠে গেছে। তো এখন তোমাদেরকে আমি হাতে নিয়ে ভালোভাবে দেখাচ্ছি গয়নাগুলো ঠিক কতটা চকচক করছে। হলো না সোনার গয়না একদম নতুনের মতো পরিষ্কার।